গণেশ পুজোর জন্য মিষ্টি বানাচ্ছি। আমি প্রথমে এলাচ, তেজপাতা, একটু আদা ঘিসে দিয়েছি, তারপরে আমি নারকেলটা কোড়া দিয়ে দিলাম। কিন্তু এটা পুরোপুরি দেখানো হয়নি, কারণ খুব তাড়া তো, তাই বলে বলে দিচ্ছি বন্ধুদের কেমন হচ্ছে দেখুন। আর এটা আস্তে আস্তে নাড়তে নাড়তে হয়ে যাবে। এটা আড়াইটা নারকেল আছে, দুটো আর অর্ধেক দেওয়া হয়েছে। বেশ মিডিয়াম, খুব ছোট নয়।
গুণত্রয় সমন্বিতম লোকনাথং ত্রিলোকেশং কুম্ভরিস্তং হরিম নীলম্বরং পীতবাসং শ্রীবৎস পদভূষতে গোবিন্দং গোকুলানন্দং ব্রহ্মাদৈত্য পরমং পূজিতম ইন্দ্রিয় ইন্দ্রদলশ্যাম শঙ্খচক্র গদাধরম নারায়ণং চতুর্বাহু জগতম পিতরং গুরুম। শ্রী বিষ্ণু নারায়ণ গুরু। ওম আপয় শান্তি দশয় শান্তি সর্বদিত্য শান্তি গ্রহ শান্তি মন শান্তি শান্তি দৈব শান্তি। ওম ভূর্ভুবস্বাম তস্য বিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ইয়ো না প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর।
জন্য বানালাম একটা তরকারি, ফুলকপির পাঁচটা ভাজা, ছোলার ডাল, পোলাও। তো আমি ছোট্ট থালিতে এমনি করে সাজিয়ে নিয়েছি। বন্ধুরা, সত্যনারায়ণ পূজা হলো, তারপরে এই যে হয়েছে ফুলকপির তরকারি, দেখতে পাচ্ছ সবাই। এত বড় কড়াতে বানিয়েছি, আর সবাইকে দেখাবার মতো আমার টাইম হয়নি। তারপরে এখানে আছে ছোলার ডাল, তো এখানে আছে নারকেল লাড্ডু, কিছু বিতরণ হয়েছে। হ্যাঁ, সবটা পুরোপুরি আমি দেখাতে পারিনি। তারপরে এখানে আছে ভাজাভুজি সব, তারপরে এখানে আছে পোলাও, এরপরে এইখানে লুচি ভাজা হচ্ছে। তো লুচিটা ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছ কেমন করে ফুলছে। দেখো লুচিটা কেমন ফুলে গেল। এখানেও আছে পোলাও, মানে অনেক কিছুই রান্না হয়েছে। তো পুরোপুরি আমি সব কিছু দেখাতে পারছি না। এখন সত্যনারায়ণ পুজোতে সিন্নি আর যা কিছু থাকে ব্যাস। এখানে আছে পায়েস, মানে বহুত কিছুই হয়েছে। তো একটু আমি ঘেমে গেছি, কেন কি বানাচ্ছি তো। আর সবাই আসছেন এখন ধীরে ধীরে, তো আরতি হবে দেখাবো।
বসে আছি, নাতিরা একটু টিভি দেখছে, আমিও একটু খেয়ে দিয়ে জিরাচ্ছি, তারপরে মানে শুতে যাবো আর কি, রাত তো হয়ে গেল।